ভাইয়েরা, আপনি কি জানেন যে সতেরোই রমজান কোন দিবস? এটি সে বিজয়ের দিবস, সে বদর দিবস। আপনি কি জানেন যে বদর দিবসে কতজন সাহাবা ইকরাম শরিক হয়েছিলেন, অংশগ্রহণ করেছিলেন? হ্যাঁ, তিনশত তেরো জন সাহাবা ইকরাম সে বদর দিবসে অংশগ্রহণ করেছিলেন।
দিবস।
পবিত্র মাহে রমজানুল মোবারকে রোজা রেখে সাহাবা ইকরাম যে এত কষ্ট স্বীকার করে সেখানে যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছেন, বিজয় ছিনিয়ে এনেছেন, আমরা সে বদর দিবসকে স্মরণ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, পবিত্র মাহে রমজানের মোবারকের শুভেচ্ছা অভিনন্দন। আশা রাখি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা জানি যে সতেরোই রমজান পবিত্র বদর দিবস। এই বদর দিবসে সাহাবা ইকরাম রোজা রেখে আল্লাহর নবী স্বয়ং যে যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যে যুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছে, একেবারে মুসলমানদের ইসলামের চূড়ান্ত পায়সালা হয়েছে, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে ইয়াউমুল ফুরকান বলা হয়েছে, বদর দিবসকে বলা হয়েছে ইয়াউমুল ফুরকান। সে দিবসটি হলো সতেরোই রমজান, এই বদর দিবস। তো আমাদের দেশে দুই হাজার পঁচিশ সালের ইনশাআল্লাহ আমাদের দেশে আপনার আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ বদর দিবস এই মঙ্গলবারে ইনশাআল্লাহ সতেরোই রমজান আমরা বদর দিবস পালন করব। আর যারা আরব বিশ্বে আছেন তারা যেহেতু সৌদি আরব আমাদের একদিন আগে তারা রোজা রেখেছেন, সেক্ষেত্রে আগামীকালকে অর্থাৎ সোমবার বদর দিবস তারা পালন করবেন। তো বদর দিবস এটি ইসলামের ইতিহাসে একটি উল্লেখযোগ্য বিষয় এবং ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বদরে মুসলমানদেরকে যে সাহায্য করেছেন, ইসলামের যে বিজয় দান করেছেন, কি রে ছাগলিকে কি আর হারানো রাখতে, যে বদর দিবস সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইমরানের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অবশ্যই তোমাদেরকে বদরের প্রান্তরে সাহায্য করা হয়েছে, কিন্তু তোমরা ছিল দুর্বল। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহ পাকের কৃতজ্ঞ হতে পারো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরের প্রান্তরে সাহাবা ইকরামকে সাহায্য করেছেন। আমরা যদি দেখি যে বদরের প্রান্তরে যে যুদ্ধটি হয়েছিল, সে যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিনশত তেরো জন মাত্র, আর কাফেরদের সৈন্য সংখ্যা ছিল এক হাজারের অধিক ছিল। এবং আমরা যদি তাকাই তাহলে আমরা দেখি যে মুসলমানদের মাত্র সত্তরটি মাত্র উট ছিল আর ঘোড়া ছিল মাত্র দুইটি। তা আমরা যদি সেটাকে ভাগ করে দেই তাহলে একজন মুসলমানের, একজন সাহাবা ইকরামের জন্য, তিনজন সাহাবা ইকরামের জন্য একটি উট বরাদ্দ ছিল। এটি নিতান্তই অনেক কষ্টসাধ্য বিষয় ছিল। সে বদরের প্রান্তরে যাওয়া, রোজা রেখে যুদ্ধ করা অনেক কষ্টসাধ্য ছিল। অথচ আমরা দেখি যে কাফের বেমানারা তারা এই বদরের দিবসে তারা মক্কার বড় বড় লিডাররা অংশগ্রহণ করেছিলেন। বিশেষ করে আবু জাহেল মক্কার লিডার ছিল, সে স্বয়ং এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এবং এই যুদ্ধে মদিনার মুশরিকরা তারা অংশগ্রহণ করেছিল, আর তাদের উট ছিল সাতশোর অধিক ছিল উট, অথচ মুসলমানদের ছিল মাত্র সত্তরটা উট ছিল। এবং তাদের ঘোড়া ছিল একশোটি, আর তাদের লৌহ বর্ম, যে লোহার যে পোশাকটি তারা পরিধান করেছিল কাফেররা, তাদের তার এই সংখ্যা ছিল ছয়শোর অধিক ছিল তাদের এই সংখ্যা। তারা একেবারে সজ্জিত সৈন্যবাহিনী মুসলমানদের এই রোজা রাখা অবস্থায় তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিলেন, মুসলমানদের ইসলামকে নিভিয়ে দিতে চেয়েছিলেন। এই সেই রমজানুল মোবারকের তিনশো তেরো জন সাহাবা ইকরাম এই কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে অবশ্যই তোমাদেরকে বদরের প্রান্তরে সাহায্য করা হয়েছিল। আমি গুনাহগার সেই বদরের প্রান্তরে গিয়েছিলাম এবং আমি সেখানে গিয়ে জাবাইলুল মালাইকা, যে পাহাড়টির উপরে ফেরেশতারা নাজিল হয়েছিল, আমি সেই পাহাড়ের কাছে গিয়েছিলাম। সে পাহাড়টি আমি দেখলাম যে আল্লাহর নবীর সময় সাহাবা ইকরামকে সাহায্য করার জন্য স্বয়ং ফেরেশতারা এখানে নাজিল হয়েছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নবী তো ঘোষণাই করে দিলেন যে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ালাকাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমাদের উপরে তোমাদের উপরে লাকাদ ওয়াজাবতু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমাদের উপরে আল্লাহ পাক জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। যারা বদরের প্রান্তরে যারা অংশগ্রহণ করবে আল্লাহ তাদেরকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। দেখেন, বদরের প্রান্তরের যুদ্ধটি ইসলামের প্রাথমিক যুগে সবচেয়ে বড় রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে মুসলমান হয়তোবা একেবারে শেষ হয়ে যাবে, নয়তোবা মুসলমান ইমানের শক্তির কারণে তারা বিজয় লাভ করবে।
মুসলমান তাই করেছেন, যেখানে আল্লাহর নবী স্বয়ং ওই যুদ্ধে অংশগ্রহণ করলেন। হযরতে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই এরকম প্রমুখ সাহাবা ইকরাম, উল্লেখযোগ্য সাহাবা ইকরাম সে যুদ্ধে অংশগ্রহণ করেছেন। দেখেন, তারা সেখানেই চেয়েছিল, যেহেতু তাদের একটি ক্ষোভ ছিল কাফেরদের, যে মুশরিকদের সাথে, কাফেরদের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন শান্তি চুক্তি, মদিনার সনদ, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব দিলেন যে যাতে করে মদিনাতুল মুনাওয়ারা সকল মুশরিক এবং মুসলমানরা যাতে করে শান্তিতে বসবাস করতে পারে, এই জন্য মদিনার সনদ তিনি প্রণয়ন করলেন। এটি মক্কার কাফেরদের এটি সহ্য হলো না। কিভাবে মানুষ শান্তিভাবে চলাফেরা করবে, কিভাবে মানুষ আহ ইসলামের ছায়াতলে অংশগ্রহণ করবে। আল্লাহর নবীর কত বড় হেকমত যে যখন মানুষগুলো শান্তভাবে চলাফেরা করবে, কোনো হানাহানি নাই, ঝগড়া নাই, মারা মারপিট নাই, তাহলে সেখানেই ইসলামের দাওয়াত আস্তে আস্তে করে মানুষের কাছে পৌঁছে দিলে মানুষগুলো কালেমা পড়বে। আর তার চিত্রটাই তেমনই হয়েছিল, নবীজি যা চিন্তা করলেন তাই হয়েছিল। সম্মানিত সুধী, আমরা যদি তাকাই, এখানে শুধু আল্লাহর নবী সাহাবা ইকরামের মাঝে আমরা দেখেছি যে মুহাজির যারা আল্লাহর নবীর সাথে হিজরত করে আসলেন, এরকম বিরাশি জন সাহাবী তারা অংশগ্রহণ করেছেন। পক্ষান্তরে আমরা দেখেছিলাম যে পক্ষান্তরে আমরা দেখেছিলাম যে আনসার সাহাবীদের মধ্যে আপনার আনসার সাহাবীদের মধ্যে দুইশো একত্রিশ জন সাহাবী তারা অংশগ্রহণ করেছিলেন। আনসার সাহাবী ছিলেন, আনসার সাহাবীদের মধ্যে আউস গোত্র এবং খাজরাজ গোত্র। আউস গোত্রের মধ্যে আপনার একষট্টি জন সাহাবী অংশগ্রহণ করেছেন এবং খাজরাজ গোত্র থেকে আপনার আপনার বাকি যে সাহাবা ইকরাম তারা অংশগ্রহণ করেছিলেন। তো তারা এমন বিজয় আমাদেরকে দেখিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামের কাছে সেরকম কোনো অস্ত্র সরঞ্জাম ছিল না, অথচ আল্লাহ নবী সাহাবা ইকরাম তাদের ঈমান ছিল, আর ঈমানের পাওয়ারের কারণে রোজা রেখে তারা বদরের প্রান্তরে গিয়েছেন। আর ওই দিন আসমান থেকে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়েছেন। কাফেররা তাদের চোখে দেখেছেন যে তাদের থেকেও বেশি সৈন্য সংখ্যা, এজন্য তারা ভয়ে একেবারে নাজুক হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবা ইকরাম তারা যুদ্ধ করেছেন, যুদ্ধ করে মুসলমানদের সৈন্য সংখ্যা শাহাদাত বরণ করেছিলেন মাত্র চোদ্দ জন, এবং বন্দী হয়েছিলেন চোদ্দ জন, আর কাফেরদের তাদের মধ্যে মারা গিয়েছে, তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিলেন সত্তর জনকে এবং সত্তর জন বন্দী হয়েছিল। পক্ষান্তরে পরোক্ষে আমরা দেখেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দীদেরকে মুক্তি দিয়েছেন, যাতে করে তারা ইসলাম কবুল করে, যাতে করে তারা মাত্র দুইজনকে কতল করা হয়েছে, এছাড়া বাকি সবাইকে মুক্তিদান করা হয়েছে। কাউকে দুই হাজার দেরহাম, কাউকে চার হাজার দেরহামের বিনিময়। আবার কাউকে দেখেছিলাম যে যারা অশিক্ষিত মুসলমানদেরকে দিন শিক্ষা দিয়েছেন, এর উসিলায় তাদেরকে আল্লাহর নবী মুক্তি দান করেছেন। তো এই বদর দিবস এটি মুসলমানদের একেবারে বিলীন করে দেওয়ার তাদের টার্গেট ছিল কাফেরদের, অথচ আল্লাহ পাক তাদেরকে মুসলমানদেরকে শক্তি জুগিয়েছেন, বিজয় দান করেছেন। সেই দিবসটি হলো সতেরোই রমজান বদর দিবস, যে সম্পর্কে আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন। এবং বদর দিবসে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন, তারা কখনো জাহান্নামে যাবেন না। এবং এখনো পর্যন্ত তিনশো তেরোটা সংখ্যা, এই সংখ্যা সাহাবা ইকরামের সংখ্যা নির্ধারণ করে যদি কোনো ব্যক্তি কোনো কিছু করে, আল্লাহ সেই জন্য সাহাবা ইকরামের উসিলায় বরকত দান করেন। তো দর্শক, আমরা আসুন এই বদর দিবসকে আমরা আমাদের প্রতিটি পাড়া মহল্লায়, মসজিদে, মাদ্রাসায় আমরা পালন করি। আমরা আলোচনা, দোয়া মাহফিল, আমরা মুনাজাতের মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে এই বদর দিবসকে আমরা স্মরণ করি। আমরা মুসলমানদেরকে আবারও সেই বদরের ইমানি দীপ্ত আলোচনা আমরা মুসলমানদেরকে শুনিয়ে দেই, যাতে করে তাদের ইমান বৃদ্ধি পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বদর দিবসে মিলাদ মাহফিল এবং কোরআন তেলাওয়াত এবং দোয়া মাহফিল করার তৌফিক দান করুক। বিশেষ করে আমার মসজিদ জুমা মসজিদ খলিফা বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদে, সেখানে ইনশাআল্লাহ এই মঙ্গলবারে আপনাদের সকলের দাওয়াত, আপনারা সেখানে যাবেন। সেখানে বদর দিবসের প্রোগ্রাম, ইফতার মাহফিল আছে, আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাহারি, তারাবি, রোজা, ইফতারি তামাম ইবাদতকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।